Anxiety meaning in Bangla, অর্থাৎ অ্যাংজাইটির অর্থ কী। অনেকেই এটিকে ভুলভাবে ব্যাখ্যা করেন এবং ভুলভাবে জানেন, এবং সেই বিষয়গুলোকেই আজকে লক্ষ্য রেখে আমরা ভিডিওটি তৈরি করতে যাচ্ছি। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কারোর ভিতরে যদি মানসিক চাপ বোধ হয়, অনেক বেশি উত্তেজনা বোধ হয়, অবশ্যই এই ভিডিওটি দেখার আগে অন্তত কিছু সময়ের জন্য একটু মাইন্ডফুলনেস প্র্যাকটিস বা মেডিটেশন করে নেবেন। সেটি তাহলে এখানে যে ইনফরমেশনগুলো পাবেন সেগুলো আপনার জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে। তো অ্যাংজাইটির ক্ষেত্রে যেটাকে বাংলায় বলা হয় উদ্বিগ্নতা, মানসিক চাপ, আপনারা স্ট্রেসের কথা জানেন, মোটামুটি সবগুলো একই রকম। কিন্তু অ্যাংজাইটি যখন বলা হয়ে থাকে এটা একটা ডিসঅর্ডার, মানসিক রোগ। এবং এই অ্যাংজাইটির ক্ষেত্রে আমরা DSM-5 বা ICD-10 এইখানে বেশ কিছু সিমটমের কথা বলা হয়ে থাকে, যার মাধ্যমে কারো ভিতরে অ্যাংজাইটি আছে কি নেই সেটি আইডেন্টিফাই করা হয়ে থাকে। সো অ্যাংজাইটির ক্ষেত্রে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের কারো ভিতরে যদি অ্যাংজাইটি বেশি পরিমাণ থাকে সেটি কিন্তু আমাদের যেমন নিজের শরীরের যত্নের জায়গাটা অনেক কঠিন হয়ে যায়, অন্যের সাথে সম্পর্ক বজায় রাখা, নিজের মনটাকে ঠিক রাখা এবং সোশ্যালি দেখা যায় অনেক সময় আইসোলেটেড হয়ে যায়। এবং সেই ক্ষেত্রে এই যে অ্যাংজাইটিটি আমাদের কম বেশি সবারই থাকে। সো অ্যাংজাইটিটা যদি আমরা মোটামুটি একটা মিনিমাইজ লেভেলে রাখতে পারি, অর্থাৎ সহ্য ক্ষমতার ভিতরে রাখতে পারি, এটা হয়তো বা কোনো ডিসঅর্ডার হতে পারে না। তাহলে সেই বিষয়ে আমি আশা করি ভিডিওর শেষের দিকে আমি কথা বলবো, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। এখন অ্যাংজাইটির অর্থ যদি মিনিং করা হয়, এটা অনেক ক্ষেত্রে বলা হয় এটা কিন্তু অনেক ক্ষেত্রে অহেতুক একটা ভীতি, ভবিষ্যৎ নিয়ে অহেতুক একটা ধারণা, এবং এইটা দীর্ঘস্থায়ী উদ্বেগ বা অস্থিরতা একটি মানসিক অবস্থা যখন অনেক বেশি হয়ে যায় তখন কিন্তু আমাদের দেখা যায় যে বিভিন্ন রকমের শারীরিক যে লক্ষণগুলো সেগুলো কিন্তু প্রকাশ পায়। সো এটি বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আমার চিন্তার যে জায়গাটা, ব্রেন থেকে যে চিন্তা হয়, ফ্রন্টাল লব থেকে যে চিন্তাগুলো হয় সেখানে এফেক্ট করে বেশি, এবং এটা আমার অক্সিপিটাল লব এবং রাইট হেমিস্ফিয়ার এবং লেফট হেমিস্ফিয়ার, অ্যামিগডালা, এই জায়গাগুলোতে খুব বেশি এফেক্ট ফেলে। এছাড়া থ্যালামাস, হাইপোথ্যালামাস যে ব্রেনের যে পার্টগুলো আছে সেখানে এফেক্ট ফেলে। সুতরাং এই যে অ্যাংজাইটি, এটা দেখা যায় যে অতিরিক্ত চিন্তার ফলে হলো এটা একদিনে তৈরি হয় না, তবে হঠাৎ করে হঠাৎ করে আমরা হয় না যে আমার জ্যাম পড়ে গেছে, আমার অফিসে যেতে হবে, হঠাৎ করে অ্যাংজাইটি হয়ে গেল, বা আমার একজনের সাথে ধাওয়াত আছে সেখানে যেতে হবে, আমি দেরি করে ফেলছি, একটা মিটিং আছে আমি লেট করে ফেলতেছি, তো এটা ওই সময়টা কিন্তু কিছুটা অ্যাংজাইটি হয়, মানসিক চাপ হয়। অনেক ক্ষেত্রে এই যে অ্যাংজাইটিটা কিন্তু ভালো, আমাদের পড়ার আগে যদি অ্যাংজাইটিটা না থাকে তাহলে কিন্তু আমরা পড়তে বসবো না, আমাদের পড়তে ভালো লাগবে না। সো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমাদের জানা উচিত যে কিছুটা অ্যাংজাইটি আমাদের জন্য ভালো। এখন আসেন যে অ্যাংজাইটির কারণগুলোকে, এটাও আমাদের জানতে হবে, কারণ আমরা অ্যাংজাইটিতে পড়তে চাই না। সো আমরা যদি কারণ আইডেন্টিফাই করতে পারি ওই কাজগুলো আমরা করব না। এক নম্বরে যে বিষয়টি সেটা হলো জীবনের চ্যালেঞ্জ। অনেক সময় দেখা যায় আমরা চাকরি করি বা আমরা একটা ব্যবসা করি, যখন খুব বেশি ভালো করতে না পারি আমরা কিন্তু একটা অ্যাংজাইটিতে থেকে যাই। তো এই জায়গাটাতে যতদূর সম্ভব আমরা এটাকে রিমুভ করার চেষ্টা করব, কারণ এখন চাকরি হলো না, পরবর্তীতে আমরা দেখব কোথায় চাকরি আমরা করতে পারি বা আরও ব্যবসা ভালোভাবে করতে পারি কিনা সেটা দেখব। এবার দুই নম্বরে যেটা থাকে জেনেটিক্যাল প্রভাব, অর্থাৎ পরিবারে কারো যদি অ্যাংজাইটি থাকে সেক্ষেত্রে দেখা যায় যে হয়তো অনেক ক্ষেত্রে, যদিও রিসার্চের এই জায়গাটা অনেক দুর্বলতা, যে পরবর্তী প্রজন্মের ভিতরে অ্যাংজাইটিটা থাকতে পারে। এবার মস্তিষ্কের কার্যকলাপ বা বায়োলজিক্যাল ফ্যাক্টর, ব্রেনের ভিতরে যে আমাদের নিউরো ট্রান্সমিটার বা নিউরনগুলো থাকে এবং অন্যান্য যে পার্টগুলো থাকে, তো সেখানে যদি কোনো রকমের হয়তোবা মানসিক আঘাত পেলাম, তার কারণে হতে পারে। আবার হতে পারে আমরা অনেক সময় হয় না যে কোনো একটা অ্যাক্সিডেন্ট করলাম, তখনই কিন্তু আমাদের ব্রেনের কোনো পার্ট কিন্তু এফেক্টেড হতে পারে, সেক্ষেত্রেও অ্যাংজাইটি হওয়ার সম্ভাবনা থাকে। এরপর হলো যে অতীত অভিজ্ঞতা। অনেক সময় হয় কি যে আমার কোনো একটা কাজের ক্ষেত্রে আমাকে অ্যাংজাইটি শো করতে হবে, আমাকে অ্যাংশাস হতে হবে, এই যে বিষয়টি, এটা একটা অভিজ্ঞতা যার মাধ্যমে আমরা কিন্তু অনেক সময় অ্যাংজাইটিতে পড়ে যাই। আমরা ট্রমা কথা আমরা শুনেছেন, মানসিক আঘাত, তাই সেটাও কিন্তু অনেক সময় এই অ্যাংজাইটি তৈরি করে। এছাড়াও অ্যাংজাইটি বেস বিভিন্ন রকমের ডিসঅর্ডার রয়েছে, আপনারা অনেকেই জানেন। সেটা হলো যে ফোবিয়ার কথা নাম শুনেছেন, ফোবিয়া একটা anxiety based disorder, OCD obsessive compulsive disorder, তারপর হলো প্যানিক ডিসঅর্ডার, আবার সেক্সুয়াল ডিসফাংশন, এগুলো কিন্তু অ্যাংজাইটি বেসড ডিসঅর্ডার, অর্থাৎ এর ভিতরে অ্যাংজাইটি থাকে। এখন পিটিএসডির ক্ষেত্রে যেটা হয়, পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার, সেটা ওই যে ব্যক্তির হঠাৎ করে এতটা তীব্রভাবে অ্যাংজাইটি বা মানসিক চাপ তার ব্রেনে হয়, সেটা কিন্তু পরবর্তীতে আরও বেশি তাকে আরও বেশি ভোগাতে সাহায্য করে। সো এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। তারপর পরিবেশগত কারণের কথা বলা হয়েছে, অর্থাৎ আমি যে পরিবেশে আছি সেখানে মানসিক চাপ আমার ভিতরে কাজ করে, বা আমি জবের ভিতরে আমি থাকি, খুব বেশি স্ট্রেস কাজ করে। সো এই ক্ষেত্রেও কিন্তু এই যে অ্যাংজাইটি সেটি আসার সম্ভাবনা থাকে। এখন অ্যাংজাইটির লক্ষণগুলো জানতে হবে। এখন অনেকে একটা জিনিস বুক ধরফর করছে, তার মানে কি অ্যাংজাইটি? না, বেশ কিছু বিষয় থাকে যেগুলো আপনার ভিতরে যদি থাকে একটা মুহূর্ত পর্যন্ত, 2 সপ্তাহ, 3 সপ্তাহ বা 1 মাসের মধ্যে, সেক্ষেত্রে আপনার ধরতে পারেন আপনার হয়তো অ্যাংজাইটি রয়েছে। এখন কয়েকটা লক্ষণের কথা যদি বলি, 1 নম্বরে অতিরিক্ত দুশ্চিন্তা বা ভয়। আবার এরপর ঘুমানোর ক্ষেত্রে দেখা যায় যে সে ঠিকমতো ঘুমোতে পারে না, হৃদস্পন্দন বেড়ে যায়, শ্বাসকষ্ট হয়, অস্থিরতা হয়, মাথা ঘুরে অনেক সময় তাদের বমি বমি লাগে, ঘুমের সমস্যা হয়, মেজাজ খিটখিটে হয়, সমস্যাগুলো এড়িয়ে চলার একটা প্রবণতা কাজ করে, কোনো একটা সমস্যা দেখলে ওখানে এড়িয়ে যায়। এখন এই যে অ্যাংজাইটির ক্ষেত্রে আমাদের একটা স্কেল আছে, সেই স্কেলের যে আইটেম অনুযায়ী একটা ভিডিও করা আছে, আপনি সেখান থেকে টেস্ট করে দেখতে পারেন। আমার অন্য অন্য যে ভিডিওগুলো আছে সেখান থেকে অ্যাংজাইটির যে আইডেন্টিফাই করার যে স্কেলটি সেটি। এখন অ্যাংজাইটির কিন্তু আবার প্রকারভেদ আছে, আমি প্রথমেই বলে দিয়েছিলাম, তারপর আবার একটু বলি যে জেনারেলাইজড অ্যাংজাইটি বলা হয়, হ্যাঁ, অতিরিক্ত দুশ্চিন্তা এই সময়টা হয়। তারপর হলো ওই যে বললাম প্যানিক ডিসঅর্ডার, ফোবিয়া, অনেক সময় অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, বা যেখানে একই চিন্তা বারবার হয়, তার ভিতরে চলে আসে, হ্যাঁ, সো এরকম হয়। এখন অ্যাংজাইটির সমাধান কিন্তু আছে। অনেকে অনেকে বলে কি যে যে এটার চিকিৎসা নিয়ে কী নেবো, এটা তো টেনশন হয় তাই জন্য অ্যাংজাইটি হয়। ওই জায়গায় কিন্তু তার শারীরিক এবং মানসিকভাবে সে অনেক দুর্বল হয়ে গেছে। তার চেহারার ভিতরে হয়তো বা দেখা গিয়েছে যে আগে যে একটা মসৃণতা ছিল, একটা শান্তি ভাব ছিল, সেটি আর থাকছে না। সো অ্যাংজাইটির ক্ষেত্রে যেই সমাধানগুলো সেগুলো নিয়েও আমাদের সেল্ফ হেল্প টেকনিকের বেশ কয়েকটা ভিডিও দেওয়া আছে, সেগুলো আপনি চেক করতে পারেন। আর আজকে আমি যেটা বলবো, অ্যাংজাইটির জন্য থেরাপি নেওয়া খুবই গুরুত্বপূর্ণ, যেটা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি। সেক্ষেত্রে এক্সপোজার থেরাপি আপনার নাম শুনেছেন, এছাড়াও অন্যান্য সিবিটি, ইএমডিআর, ডিবিটি এগুলো খুব ভালো কাজ করে অনেকের ক্ষেত্রে, এবং সেটা বুঝতে হয় যে কার ক্ষেত্রে কোনটা প্রযোজ্য, সেটা একজন প্রফেশনালি নির্ধারণ করে দিতে পারে। ওষুধের দরকার হয় অনেক বেশি অ্যাংজাইটি থাকলে, সেক্ষেত্রে সাইকিয়াট্রিস্টের কাছে গিয়ে তিনি ইনিশিয়াল ডায়াগনোসিস করে ওষুধ দিতে থাকেন। এছাড়া স্বাস্থ্যকর জীবনযাপন করা হয়, বা জীবনযাপনের কথা বলা হয়, যেটি আপনি নিজে অ্যাপ্লাই করতে পারেন। নিয়মিত ব্যায়াম করা, পুষ্টিকর খাবার খাওয়া, পর্যাপ্ত ঘুম দেওয়া, এই জিনিসগুলো আপনার করতে পারেন। তারপর রিল্যাক্সেশন টেকনিকের কথা বলা হয়, হয়তো বা আপনি একটু মেডিটেশন করা, যোগ ব্যায়াম করা, ডিপ ব্রিদিং করা, বা আমরা বলি না শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, সেগুলো করতে পারেন। বাংলাদেশের অ্যাংজাইটির চিকিৎসা বিভিন্ন জায়গায় করা হয়, তবে আপনার ক্ষেত্রে যেটা হবে যে প্রথমে আপনি হয়তোবা চেষ্টা করতে পারেন আপনার সমর্থন গ্রুপ কারা আছে, হয়তোবা পরিবারের সদস্য, বন্ধু বা প্রতিবেশী বা পেশাদার কারোর কাছে গিয়ে আপনি কিন্তু আপনার যে অ্যাংজাইটি হচ্ছে বা এ থেকে কীভাবে মুক্তি পাবেন তার কাছ থেকে কিন্তু আপনি সঠিক তথ্য আপনি নিতে পারেন। সো আজকে ভিডিওটি এখানেই রাখতে চাচ্ছি। আপনার যদি কারো কোনো এই ধরনের চিকিৎসা দরকার হয়, সেক্ষেত্রে আমাদের এই যে পাইনাল মেন্টাল হেলথ কেয়ার সেন্টার আপনি আসতে পারেন। এখানে সাইকিয়াট্রিস্ট এবং সাইকোলজিস্ট উভয়ই আছেন। আপনার মানসিক স্বাস্থ্যের যে কোনো রকমের চিকিৎসায় খুব অল্প বাজেটে, অল্প খরচের ভিতরে এখানে সব থেকে ভালো চিকিৎসা পাওয়ার যে পদ্ধতি বা যে স্কোপগুলো থাকে তার ভিতরে একটি, আমি সেটা আপনাদেরকে অবশ্যই ইনশিওর করতে পারবো। আজকে ভিডিওটি এখানে রাখছি। ভালো থাকেন এবং আমার চ্যানেল নতুন হলে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আশা করব। ধন্যবাদ।